প্রাণপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। খামারি ভাইয়ারা, আপনারা অনেকেই রয়েছেন মাছ চাষ করতে চান, মাছ চাষ করে লাভবান হতে চান, কিন্তু মাছ চাষ করে লাভবান হতে পারছেন না, বারবার লস খাচ্ছেন। তাদের জন্য আজকের এই ভিডিওটি। আশা করি আমার এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, তাহলে বুঝতে পারবেন মাছ চাষ কীভাবে করতে হয়। খামারি ভাইয়েরা, আজকে আলোচনা করব আপনার অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কীভাবে চাষ করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে তেলাপিয়া মাছের পোনা। আপনারা যারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই পোনাগুলো আমরা সাইজ রয়েছে এক কেজিতে আড়াই হাজার থেকে আঠাশশো পিস। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে কালচার করতে পারেন। দেখতেই পাচ্ছেন স্ক্রিনে এগুলোকে আজকে আমরা জাল খেয়ে দিয়ে উঠাইছি, এগুলোকে শাওয়ার করব, তারপর এগুলোকে আজকে সন্ধ্যার সময় নাটোরে ডেলিভারি দেব। তাই আপনারা যারা এই অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কেননা এই মাছগুলো আপনার সর্বোচ্চ চার থেকে সাড়ে চার মাসে বাজারজাত করা যায় এবং কি আর এই মাছগুলোকে আমরা পুরোপুরি আঠাশ দিন হরমোন কমপ্লিট করানোর পরেই মনোসেক্স হিসাবে রূপান্তরিত করে থাকি। তাই আপনারা চাইলে নিঃসন্দেহে এই মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। যে কোনো মাছের সাথে মিশও করতে পারবেন, আপনি যদি চান এককভাবেও করতে পারবেন। তাই আপনারা যারা এই অরিজিনাল মিশ্রভাবে বা এককভাবে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান তারা দেরি না করে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে আমাদের সাথে যে কোনো সময় ফোন করে এই মাছ চাষ সম্বন্ধে যে কোনো তথ্য ও পরামর্শ নিতে পারবেন। কেননা মাছ চাষ হচ্ছে আপনার বর্তমান সময়ে একটি জনপ্রিয় পেশা, তাই আপনি চাইলেই মাছ চাষ করে আপনি স্বাবলম্বী হতে পারেন। তো খামারে ভাইয়েরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক দিয়ে রাখবেন, তাহলে পরবর্তীতে আমাদের এই ভিডিওটি পেতে আপনাদের জন্য খুবই সহজ হবে। সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।